আসসালামু আলাইকুম দর্শক, আমি বর্তমানে আছি বরিশাল নথুল্লাবাদ এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বরিশাল মহাসড়ক দখল করে রেখেছে শিক্ষার্থীরা। বেলা 11টার দিক থেকে শিক্ষার্থীরা জড়ো হওয়া শুরু করে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছে, আস্তে আস্তে কিন্তু শিক্ষার্থীদের ঢল বাড়ছে। দর্শক, আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন।
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, সেনাবাহিনীর সরকার, সেনাবাহিনীর সরকার, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না।
লজ্জায় বাঁচি না। সবাই আমরা।